এই দেখুন, সেদিন আমাদের ইঞ্জিন চালিত মেশিন একটু সমস্যা দেখা দিয়েছিল, তাই ওই দিন আর সেচতে পারিনি এবং কি মাছও ধরতে পারিনি। আজকে আমি আর রতন এই ডোবাটা সেচতেছি হাত দিয়ে ডিশের মাধ্যমে। আমাদের ভাগি রাব্বি সে আজকে আসেনি, তাই আমাদের দুজনকে আজকে অনেক পরিশ্রম করতে হচ্ছে। দোয়া করবেন আপনারা দুজনে যেন ডিশের মাধ্যমে সেচে মাছ ধরতে পারি। সবাই ভিডিও দেখেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এই দেখুন রতন ডোবার মাছ দিয়ে, রতন ডোবার মাঝখান দিয়ে কাদার মাধ্যমে বাদ দিতেছে, যাতে আমরা সহজেই অর্ধেক অর্ধেক করে সেচতে পারি। এখন আমি সেচ শুরু করব। দেখা যাক এখানে আল্লাহ কি পরিমাণ মাছ রাখছে ভাগ্যে। শেষ পর্যন্ত সেচের পর দেখা যাবে। এই দেখেন, এই যে ডিশের মাধ্যমে এখন পানি সেচতেছি, এই যে এই পাশে দিতেছি। দেখেন আশেপাশের প্রকৃতি।
মাছ একটা এই মুহূর্তে ধরে লাইছি।
এই যে রতন মাছ একটা ধরে ফেলেছে, এটা টাকি মাছ। ওই কলসির ভিতরে রাখো। রতন,
কি কোন
পানি কি শেষ করবা পারবা?
চেষ্টা করে দেখা যাক।
আল্লাহ ভরসা। এই দেখুন পানি অনেকটাই কমেছে, তারপরে এখনো অনেক পানি আছে। একটু সুস্বাদু মাছ খাবার জন্য এই কষ্ট। বাজারে বড় মাছ খাইতে খাইতে তো মুখে আর স্বাদ লাগে না, তাই ভাবছিলাম একটু গুড়া মাছ দিয়ে মেরে খেতে পারতাম। আর সেই লক্ষ্যকেই সামনে রেখেই আজকের এই প্রচেষ্টা চলছে আমাদের। তোমার নাম কি?
সাদিয়া।
ফারিয়া?
না, সাদিয়া।
সাদিয়া। তুমি কি করো? পড়ো?
না।
কে পড়বা না? তোমার কয় বছর?
4।
তো পড়ার বয়স হয় নাই,
মক্তবে যায়।
5 বছর না হলে তো পড়ন যাবো না।
আবার করে পানি হেসা রে।
1 2 পারো তুমি? চিনো এক ক খ চিনো? আচ্ছা ক খ কয়টা কছে?
তিনটে
1 2 কয়টা?
তিনটে।
তিনটে। আচ্ছা তুমি মাছ পারো? মাছ চিনো? মাছ মারবার পারো?
হ।
ওই যে পানি আজকে সেচতাছি, ওই যে মাছ ধরবা, পানি সেচের কাছে যাও।
হ।
ওই যে আমরা সেচছি অনেক, আর একটু তুমি সেচে যাও গা, যাও যাও, তোমরা দুই বোনে যাও, তাই ফুরাই যাও গা পানি।
তোকে বাসর ওটাই নেনু।
যে সময় ডল হইলো এই মধ্যে পুরা ডুবছাল না।
এবছর তো এত পানি হয় নাই।
দিব পেয়েছে।
এ দেখেন আমাদের সেচ তো প্রায় শেষ এক পাশ, কিন্তু মাছের তো কোনো আনাগোনা দেখতেছি না। জানি না শেষ পর্যন্ত ভাগ্য আমাদের নিরাশ করবে কিনা। যে রতন বসে আছে মন খারাপ করে, কারণ যে পরিশ্রম করে এই পানি সেচতেছি, কিন্তু মাছের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না তেমন একটা। রতন মন খারাপ করে বসে আছিল একটু আগে, আপনারা দেখেছেন। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে নিরাশ করেনি। আমরা দুই পাশে এক কলস মাছ পেয়েছি। একটু পর আপনারা ভিডিওতে দেখতে পাবেন। ভিডিও দেখতে থাকেন আপনারা।
তখন ভাই আর আমার দেখেন না তুমি আমার অবস্থার বেহাল এখন।
কি ছবি তুলে?
এখন শেষে যাই
মাছের ছবি তুলে, মাছের ছবি তুলতে।
ডালমো।
হ্যাঁ ডালো, এক কলসি মাছ
এক কলসি মাছ হইল।
আটকে গেছে গা। আস্তে আস্তেই করো, কলসির মুখ তো সাফা।
না, একটু মাছ হয়েছে।
হুম।
না।
দেখেন রতন কলসির মাছ ডিশের মধ্যে ঢেলে দিয়েছে।
আবার এই তারিখে তো ভালো মাছ।
আল্লাহ আমাদেরকে নিরাশ করেনি, সেজন্য আলহামদুলিল্লাহ।
ওই তারিখের থেকে আপনার এই তারিখে মাছ বেশি।
আমাদের পরিশ্রম সার্থক হয়েছে। আপনারা ভালো থাকেন। ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আল্লাহ হাফেজ।